সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আমরা একটা প্রজ্ঞাপন দেখেছি, যেটা নবম পে স্কেল ঘোষণা নিয়ে আপডেট একটা নিউজ, যেটা জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক দেওয়া হয়েছে। এখানে বলা আছে, জনপ্রশাসন মন্ত্রণালয় কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতির দাবিসমূহ প্রেরণ। উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে নবম জাতীয় পে স্কেল ঘোষণা, পূর্বের ন্যায় টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পুনর্বহাল, মহামান্য রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর কার্যালয়ের ন্যায় সচিবালয়ে কর্মকর্তা কর্মচারীদের টিপটপ ভাতা প্রদান, 100 ভাগ পেনশন পুনর্বহাল এবং পেনশন গ্র্যাচুইটির হার 1500 টাকা নির্ধারণের জন্য জনপ্রশাসন মন্ত্রণালয় কর্মকর্তা কর্মচারীর কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক আবেদন করেছেন। উপরোক্ত দাবিসমূহ নিষ্পত্তির প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য আবেদনের অনুলিপি এতদসঙ্গে নির্দেশক্রমে প্রেরণ করা হলো। সংযুক্তি বর্ণনা মতে, অর্থাৎ এখানে কিন্তু সব আমরা দেখতে পাচ্ছি, সিগনেচার দেওয়া আছে এবং আজকেই যে প্রজ্ঞাপনটি অর্থাৎ জরুরি হিসেবে দেওয়া হয়েছে। সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো। নেক্সট আপডেট দেখার নিমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।